অ, অয়ে অশ্ব, অশ্বটি দাঁড়িয়ে রয়। আ, আয়ে আম, আম থেকে আচার হয়। হ্রস্বই, হ্রস্বইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলোয় পড়তে চলি। ঋ, ঋতে ঋষভ, ঋষভ দেখো তৃণ খায়। এ, এতে একা, একা থাকা ভালো নয়। ঐ, ঐতে ঐক্য, ঐক্যতায় বল মিলে। ও, ওতে ওল, ওল খেলে গলা জ্বলে। ঔ, ঔতে ঔষধালয়, ঔষধালয়ে ওষুধ থাকে।